আরে নমস্কার।
করছেন আপনি তালা দিছেন কেন?
আপনারা যদি চারটা কথা আমার লগে আইয়া কইতেন, তাহলে কিন্তু আমি খুশি হইলাম হলে।
না, তাই নিয়ে তো আমরা ভিডিও করে রাখছে, কি করবো ভিডিও করে উনি?
খুশি হইলে বলে আর কি, আপনারা যদি আমার লগে চারটা কথা কইতেন, আপনারা করে আইছেন বা কিতা।
লাইট দিয়া তালা রাখছে।
এটাই তো করতেছি। তারা মন্ত্রী মতন তারা চলতেছে ম্যাডামের কাছে গেছি, ম্যাডাম আমি জানি না। তাহলে আছে না আপনারা দুজনে মাসির কাছে ইনচার্জের কাছে যাও, ইনচার্জ আছে তো এ না আমরা কি করে
আমরা ভিডিও করেছিলাম না? না, আপনি আমাদের ভিডিও করছেন কি কারণে? কি কারণে ভিডিওটা করছেন আপনি?
আপনি জিজ্ঞাসা করছেন নি আপনাদের মানে ভিডিওটা কি কারণে করছেন?
আপনি ভিডিও করছেন কেন? আপনার তাহলে কি আপনি না করছিলেন তালা দিত? আপনি কইছেন তালা দিত নাকি?
আমার একটু এমএসএন নাম্বারটা একটু দেন না।
তাই না আমাদের ভিডিও করতেছে, তাই না তো ভিডিও করছি না আমরা। সব ঠিক আছে, তালা দিব পেশেন্ট তালা দিছে ততক্ষণ ধরে।
ভিতরটা যাচ্ছেন, ভিতরটা সাইডে যান, এটি কাঁচরা দেন নি।
কি
না কোন সময় ধরে দাঁড়াচ্ছেন? এদিকে আইয়েন, কথা কন, এদিকে আইবেন না, আইয়েন এদিকে আইয়েন। সরকারি হসপিটালে যদি এভাবে যদি তালা বন্ধ করে রাখে, পেশেন্টগুলো কি কিভাবে যাবে? তারা চাবি খুঁজতেছি, তারা বাথরুম অপচয় করে রাখছে, অপচয় লেগে আমরা তারা চাবি দিতেছে না। মাসির কাছে খুঁজছি, মাসির চাবি দিতেছে না। মাসিকে সিস্টারের কাছে, তো সিস্টারের কাছে গেছি, সিস্টারের আমি জানি না। তো আমরা পেশেন্ট নিয়ে আমরা কই যাবো স্যার?
কতক্ষণ ধরে তালা দিয়ে রাখছে এরকম ভাবে?
আধা ঘন্টা হয়ে গেছে, তালা বন্ধ। আধা ঘন্টা হয়েছে, আমরা তারা হয়েছি, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা পাক্কা আধা ঘন্টা হয়েছে। তারা জিজ্ঞাসা করেন, আমি একা না, আরো আছে লোক, তারা জিজ্ঞাসা করেন, তারা জিজ্ঞাসা করেন, আরো লোক আছে। আধা ঘন্টা ধরে তালা তালা দেওয়া হয়েছে। পেশেন্টগুলা কই যাবো? পেশেন্টগুলা কি এইভাবে?
এই বিষয়, এই যে তালা দিয়ে রাখছে এই বিষয়টা এখানে যে সিস্টার আছে ওনার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, ওনার সঙ্গে কথা কইছি, সিস্টারে কইছে বাথরুম নোংরা করে রাখছে। মাসির কাছে চাবি চাইছি, মাসিকে আমি জানি না, সিস্টারের কাছে যাও। তখন সিস্টারের কাছে গেছে, সিস্টার কয় আমি জানি না, তালা তালা কে দিছে তারা কেউ জানে না। তাই কাছে জানে, তাই চাবি জানে না। সিস্টারের কাছে জানে, সিস্টারও চাবি জানে না। তো এইভাবে কি আমরা কি
আচ্ছা, এই ওয়ার্ডের মধ্যে কয়টা বাথরুম আছে?
এই ওয়ার্ডের মধ্যে একটাই বাথরুম, একটাই বাথরুম, একটা বাথরুমে তালা দেওয়া আছে।
ঠিক, এতক্ষণ যে বন্ধ করে রাখছে আপনারা বাথরুমে?
আমরা জিজ্ঞাসা করছি, সিস্টারের কাছে গেছি, সিস্টারও মাসিও মাসি জানে, মাসির কাছে গেছি, মাসিকে সিস্টারের কাছে যেতাম, সিস্টারকে আমি জানি না। তো আমরা ফ্যাশনগুলো এইভাবে আটকে দিছি, আধা ঘন্টা ধরে বাথরুম তালা দিয়ে রেখেছি। বাথরুম অপোজ হয়েছে, বাথরুম পরিষ্কার করার লেগে কি লোক নাই?
করুক না, পরিষ্কার করুক না।
বাথরুম পরিষ্কার করার লোক নাই নাকি? এখানে লোক রাখা আছে কিনা নাই এটা আপনারা বলেন।
10 মিনিট হয়েছে না পেশেন্ট যাবিতে
খুলে দাও, থাকা থাকা
আপনারা এখানে বাথরুম পরিষ্কার করার মতো লোক রাখা আছে কিনা না এটা বলেন। বাথরুম অপোজ হয়েছে 100 বার আমরা মানি, কিন্তু বাথরুম পরিষ্কার করার মতো লোক আছে কিনা
খুলে দে। এইটা বন্ধ করছে বলে তোমার কেন?
জিজ্ঞাসা করেন। আপনি হ্যাঁ জিজ্ঞাসা করেন সিস্টার
এই কি লিগে
দিদি কইছে।
দিদি কইছে, কোন দিদি কইছে?
আরে কোন দিদি কইছে বাথরুম বানাইতেছে 100 বার, পেশেন্ট করে যাইতেছে, শুধু পানি গিয়ে গিয়ে নষ্ট করতেছে না।
বাথরুম ভরানো না, আরে এখানে লোক রাখা আছে তো নাকি? বাথরুম ভরানোর লেগে লোক রাখা আছে কিনা আপনারা বলেন?
লুকি আর একটা লোক নাই,
লোক রাখা আছে কিনা জিজ্ঞাসা করেন। লোক রাখা না থাকলে আপনার তালা দিয়ে রাখেন, আমরা বাথরুম পরিষ্কার কেউ যাইতাম না, আমরা একটা পেশেন্টও যাইতাম না।
একটা লোক এখন আইছে না,
বাথরুম এভাবে পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা বাথরুম তালা দিয়ে রাখবেন, এটা কিভাবে? এভাবে হসপিটাল চলবো? আপনারা মর্জি মতন কি হসপিটাল চলবে নাকি?
আর পেশেন্ট করে যাইতেছে শুধু আউটলুক গিয়ে গিয়ে নষ্ট করতেছে।
না না, আপনারা মর্জি মতন হসপিটালটা চলবে নাকি?
তুমি এই এরা এরা বাথরুমের ভিতরে পায়খানা পেশাব যা কিছু করুক না, তোমার
এখানে লোক রাখা হয়নি হসপিটাল পরিষ্কার করার লেগে, বাথরুম পরিষ্কার করার লেগে।
আচ্ছা শুনেন,
আরে বাথরুমের থেকে গন্ধে থাকতে পারতেছে না, এই কারণে দিদি কইছে কত সময় তালা দিয়ে রাখো।
কতক্ষণ হয়েছে তালা দিছে?
আধা ঘন্টা।
10 মিনিট হয়েছে না, আমি 5 হাজার টাকা আইয়া খালি তালা দিই।
তো বাথরুম যে তালা দিচ্ছেন, এর বিকল্প পেশেন্টের লেগে কোনো বাথরুম আসেনি?
আর পেশেন্ট করে গেছে এই সময় কিন্তু একটা পেশেন্ট ওইখানে আইছে না, শুধু তাই নিয়ে আইয়া চিন্তা করতেছে।
আচ্ছা, প্রত্যেক দিন তো সুলভ কর্মীরা পরিষ্কার করে, আজকে কি পরিষ্কার করছে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করা হয়েছে।
তারপরে কেমনে নোংরা হয়েছে?
এই তো কন্টিনিউ ফাটিয়ে যাইতেছে, যা খুশি তা করতেছে, একদম ধরে এই ক্যাস ক্যাস করা হইতেছে, এরপরে বাধ্য হয়ে ওখানে বাথরুম তালা দেওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে বাবু আমরা গরু সবাই বাবা আমরা গরু
এই যে আপনি বন্ধ করছেন, এখানে কি কর্তব্যরত সিস্টাররা কইছে বন্ধ করতেন?
হ্যাঁ,
সিস্টাররা কইছে আপনারা বন্ধ করতেন?
এই গন্ধে থাকতে পারতেছে না, এই কারণে দিদি কইছে একটু সময় তালা
আপনার তো ওয়ার্ডারই,
কোন দিদি?
দেন।
দিদিকে দিদিকে
মানে ওয়ার্ডার কে, কোন দিদি ওয়ার্ডার?
দিদি তো একজনই আছে এখানে।
আচ্ছা।
কি মানে কি করে, কি দিদি? সিস্টার দিদি নাকি অন্য?
উনি চালিয়ে যাচ্ছেন। এবার ডিপেন্ড করবে আমরা যারা এখানে যারাই আসছেন পেশেন্ট পার্টি, তাদেরও দায়িত্ব সুনাগরিক হিসেবে তারা তাদের সমস্যা হলে সেটাকে জানানো অথরিটির কাছে, এবং যারা দায়িত্বে আছেন এখানে যারা কর্মরত তাদেরও সমসাময়িকভাবেই দায়িত্ব থাকে, অন্তত তারা যাতে তাদের দায়িত্বটুকুতে কনসিয়াস থাকেন, এমন কিছু না করুন যাতে পাবলিক সাফার করে, এবং সেটা আমাদের গভর্নমেন্টের উপর আসে।
এই যে আজকে ঘটনাটা করলো, এটা ওয়ার্ডের মধ্যে বাথরুম তালা দিয়ে রাখছে, পেশেন্ট পার্টি যাইতে পারতেছে না, সমস্যা হইতেছে, সে বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন, যেহেতু আপনিও পেশেন্ট নিয়ে এখানে আইছেন?
অবশ্যই সেটা আমার জানা ছিল না, আমি এখন জাস্ট জানলাম যে ওরা এটা করেছে। যদি বাথরুম অপরিষ্কার থাকতো, যেহেতু এখনই একজন পেশেন্ট বললেন যে আপনারাও দেখলেন বাথরুম অপরিষ্কার ছিল না নাকি?
ছিল।
ছিল, ছিল। আচ্ছা, তো এরকম অবস্থায় কেন এটা হলো সেটা অথরিটি বলবে।
না, এটা হুড়ে বাথরুম থাকে না, শোনা হুড়ে থাকে না
আরে তোমার কথা।
হ্যাঁ, তো এরকম অবস্থায় দেখা যাক, এখন তো আছেন যারা সাফাই কর্মীরা, তারা নিশ্চয়ই দেখবেন ব্যাপারটা।
আচ্ছা, এই ওয়ার্ডের মধ্যে কয়টা বাথরুম আছে?
একটাই আছে, একই আছে।
আচ্ছা, একজন সিস্টার দাবি করছে যে এটা স্টাফেদের জন্য, রুগীদের জন্য না।
না না, এটা রুগীদের জন্য
উনার যেটা দাবি যে এই বাথরুমটা স্টাফেদের জন্য, তাইলে রুগীরা কোথায় যাবে?
না, না, এটা এটা স্টাফদের জন্য না মোটেও। এটা আমি আসার পর থেকে দেখছি এটা সমস্ত পেশেন্ট পার্টিরাই ইউজ করছেন, পেশেন্টরা ইউজ করছেন। হ্যাঁ, তো কেন বন্ধ করেছে সেটা তো আমার জানা নেই, সেটা অথরিটি বলতে পারবে, যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন। তবে অবশ্যই এটা কাঙ্ক্ষিত না, কারণ পেশেন্ট পার্টি কোথায় যাবে, যেহেতু একটাই ওয়াশরুম, ডেফিনেটলি এটা তো কাঙ্ক্ষিত না।
এই যে বাথরুমটা বন্ধ এতক্ষণ ছিল, এক্ষণে আপনার সামনে দিয়ে একজন রুগী যাচ্ছে বাথরুমে, উনিও তো সেই অপেক্ষায় ছিলেন যে
হুম হুম হুম। অনেকক্ষণ অপেক্ষায় ছিলেন, হ্যাঁ নিশ্চয়ই ছিলেন, নিশ্চয়ই ছিলেন। অনেকেই বলছেন, অনেকেই অপেক্ষায় হয়তো ছিলেন, আমি দেখতে পাইনি অ্যাকচুয়ালি, আমি আমার পেশেন্টকে নিয়ে ছিলাম। হ্যাঁ, তো অবশ্যই এটা কাঙ্ক্ষিত নয়।
এখানে যে কর্তব্যরত সিস্টার রয়েছে, ওনার মানে ব্যবহার কিরকম কিরকম, যেহেতু আপনি আছেন না, এখন যিনি রয়েছে।
না, সবাই দেখুন, সবাই তো একরকম হন না। হ্যাঁ, এখন বলতে এখানে যিনি ছিলেন in charge, ward in charge definitely ওনার ব্যবহারটা ভীষণই রুড, সবার সঙ্গে উনি খুব রুড আচরণ করছেন।
হুম,
কিন্তু ডক্টররা যারা আছেন বা অন্যান্য রাতে যারা ডিউটিতে থাকেন, অনেকের ব্যবহার ভীষণই ভালো, ভীষণ কোঅপারেশন করছেন, সেটাও আমি দেখেছি। তো একতরফা শুধু ভালোটা মানে খারাপটা চোখে পড়বে বা খারাপটাই উঠে আসবে আর ভালোগুলো আসবে না, সেটাও তো নয়। এবং অনেক ডক্টরসরা আছেন, সিস্টার্সরা আছেন যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, প্রত্যেক বেডে বেডে গিয়ে পেশেন্টদের খোঁজখবর নিচ্ছেন, দায়িত্ব পালন করছেন। আবার অনেকে আছেন কিছুটা হয়তো পুরনো হয়ে গেছেন, তাদের হয়তো বয়সের ভারে হয়তো বা তারা অনেকটা মানসিকভাবে অস্বস্তিতে ভোগেন বা কোথাও তাদের টেম্পার হাই হয়, সেটা আমার জানা নেই কারণটা কি। অ্যাকচুয়ালি যখন আমরা সেবামূলক, এটা তো একটা সেবামূলক প্রফেশন, তো আমাদের দায়িত্ব থাকে অন্তত আমরা যতটা কুল মাইন্ডে সেটাকে ডিল করতে পারি। তারপরেও কেন কি হয় সেটা ম্যান টু ম্যান ভেরি করে। আমি এটাই বলবো, একজন নাগরিক হিসেবেই বলবো, অন্তত সবার সার্বিক সহযোগিতায় এবং সচেষ্টতায় একটা সরকার বা একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলতে পারে। এটা একটা গভর্নমেন্ট, আমাদের রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছেন, নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন যাতে আমাদের রাজ্যের যারা আছেন বাসিন্দারা, তারা যাতে ট্রিটমেন্টের জন্য বাইরে না যেতে হয়। আর এরকম একটা প্রধান রেফারেল হাসপাতালে যদি কারুর কারুর উদ্দেশ্য প্রণোদিত ব্যবহারের কারণে আমাদের রাজ্যবাসীর যারা এখানে চিকিৎসা ব্যবস্থা নিচ্ছেন, গ্রহণ করছেন, সেবা গ্রহণ করছেন, তারা যদি সাফার হন, সেটা অবশ্যই ভীষণ দুঃখের বিষয় এবং এটা কাঙ্ক্ষিত নয়, মোটেও কাঙ্ক্ষিত।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি এখানে আগরতলা, আমি সুদীপ্তা নই।
নামটা জানবো, নামটা।
আরে নমস্কার।
বলছেন আপনি তালা দিছেন কেন?
আপনারা যদি চারটা কথা আমার লগে আইয়া কইতেন, তাহলে কিন্তু আমি খুশি হইলে হলে।
না, তাই নিয়ে তো আমরা ভিডিও করে রাখছে, কি করবো ভিডিও করে উনি?
বাথরুমে যাও, খুলে দিছে না, খুলছে না, এটাই তো করতেছি। তারা মন্ত্রী মতন কি তারা চলতে আছে লাগিয়ে। ম্যাডামের কাছে গেছি, ম্যাডাম আমি জানি না। তাহলে আছে না আপনারা দুজনে মাসির কাছে ইনচার্জের কাছে যাও, ইনচার্জ আছে তো এ না আমরা কি করলাম?
আমরা ভিডিও করেছিলাম না? না, আপনি আমাদের ভিডিও করছেন কি কারণে? কি কারণে ভিডিওটা করছেন আপনি?
আপনি জিজ্ঞাসা করছেন নি আপনাদের মানে ভিডিওটা কি কারণে করছেন?
আপনি ভিডিও করছেন কেন? আপনার তাহলে কি আপনি না করছিলেন তালা দিত? আপনি কইছেন তালা দিত নাকি?
কারণ
তাই না আমাদের ভিডিও করতেছে, তাই না তো ভিডিও করছি না আমরা।
আরে শুনেন, এইভাবে তো এটা ঠিক এখানে হেরা পায়খানা
সব ঠিক আছে, তালা দিব
শুনেন, আমি তো জানি না।
পেশেন্ট তালা দিচ্ছে ততক্ষণ ধরে।
ভিতরটা চাইছেন, ভিতরটা সাইডে দেন, এটি কাঁচরা দেন নি এটি।
না কোন সময় ধরে দাঁড় করছেন? এদিকে আইয়েন, কথা কন, এদিকে আইবেন না, আইয়েন এদিকে আইয়েন। সরকারি হসপিটালে যদি এভাবে যদি তালা বন্ধ করে রাখে, পেশেন্ট গুলো কি কিভাবে যাবে? তারা চাবি খুঁজতেছি, তারা বাথরুম অপচয় করে রাখছে, অপচয় লেগে আমরা তালা চাবি দিতেছে না। মাসির কাছে খুঁজছি, মাসির চাবি দিতেছে না। মাসিকে সিস্টারের কাছে, তো সিস্টারের কাছে গেছি, সিস্টারের আমি জানি না। তো আমরা পেশেন্ট নিয়ে আমরা কই যাবো স্যার?
কতক্ষণ ধরে তালা দিয়ে রাখছে এরকম ভাবে?
আধা ঘন্টা হয়ে গেছে, তালা বন্ধ। আধা ঘন্টা হয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা পাক্কা আধা ঘন্টা হয়েছে। তারা জিজ্ঞাসা করেন, আমি একা না, আরো আছে লোক, তারা জিজ্ঞাসা করেন, তারা জিজ্ঞাসা করেন, আরো লোক আছে। আধা ঘন্টা ধরে তালা তালা দিয়ে রাখছে। পেশেন্ট গুলা কই যাবো? পেশেন্ট গুলা কি এইভাবে?
এই যে তালা দিয়ে রাখছে এই বিষয়টা, এখানে যে সিস্টার আছে ওনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, ওনার সঙ্গে কথা কইছি, সিস্টারে কইছে বাথরুম নোংরা করে রাখছে। মাসির কাছে চাবি চাইছি, মাসিকে আমি জানি না, সিস্টারের কাছে যাও। তখন সিস্টারের কাছে গেছে, সিস্টার কয় আমি জানি না, তালা তালা কে দিছে তারা কেউ জানে না। তার কাছে গেলে তার চাবি জানে না, সিস্টারের কাছে গেলে সিস্টারও চাবি জানে না। তো এইভাবে কি আমরা কি
আচ্ছা, এই ওয়ার্ডের মধ্যে কয়টা বাথরুম আছে?
কোন ওয়ার্ড এটা?
এই ওর মধ্যে একটাই বাথরুম, একটাই বাথরুম, একটা বাথরুমে তালা দেওয়া আছে।
এতক্ষণ যে বন্ধ করে রাখছে আপনারা বাথরুমে?
আমরা জিজ্ঞাসা করছি, সিস্টারের কাছে গেছি, সিস্টারও মাসিও মাসি জানে, মাসির কাছে গেছি, মাসিকে সিস্টারের কাছে যেতাম, সিস্টারকে আমি জানি না। তো আমরা ফ্যাশনগুলো এইভাবে আটকে রেখেছি, আধা ঘন্টা ধরে বাথরুম তালা দিয়ে রেখেছি। বাথরুম অপোজ হয়েছে, বাথরুম পরিষ্কার করার লেগে কি লোক নাই? বাথরুম পরিষ্কার করার লোক নাই নাকি? এখানে লোক রাখা আছে কিনা না এটা আপনারা বলেন। আপনারা এখানে বাথরুম পরিষ্কার করার মতো লোক রাখা আছে কিনা না এটা বলেন। বাথরুম অপোজ হয়েছে 100 বার আমরা মানি, কিন্তু বাথরুম পরিষ্কার করার মতো লোক আছে কিনা জিজ্ঞাসা করেন। আমি আপনার হ্যাঁ জিজ্ঞাসা করেন সিস্টার দিদি কইছে, কোন দিদি কইছে?
আরে কোন দিদি কইছে বাথরুম বানাইতেছে 100 বার, পেশেন্ট করে যাইতেছে, শুধু পানি দিয়ে নষ্ট করতেছে না, লুকি আর
বাথরুম বানানো আরে এখানে লোক রাখা আছে তো নাকি? বাথরুম বানানোর লেগে লোক রাখা আছে কিনা আপনারা বলেন। লোক রাখা আছে কিনা জিজ্ঞাসা করেন। লোক রাখা না থাকলে আপনার তালা দিয়ে রাখেন, আমরা বাথরুম পরিষ্কার কেউ যাইতাম না, আমরা একটা পেশেন্টও যাইতাম না।
একটা লোক এখন আইছে না,
বাথরুম এভাবে পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা বাথরুম তালা দিয়ে রাখবেন, এটা কিভাবে? এভাবে হসপিটাল চলবো? আপনারা মর্জি মতন কি হসপিটাল চলবে নাকি?
আর পেশেন্ট করে যাইতেছে শুধু আউটলুক গিয়ে
না না, আপনারা মর্জি মতন হসপিটালটা চলবে নাকি? এখানে লোক রাখা হয়নি হসপিটাল পরিষ্কার করার লেগে, বাথরুম পরিষ্কার করার লেগে।
আচ্ছা শুনেন,
আরে বাথরুমের থেকে গন্ধ থাকতে পারতেছে না, এই কারণে দিদি কইছে কত সময় তালা দিয়ে রাখো।
কতক্ষণ হয়েছে তালা দিচ্ছেন?
আধা ঘন্টা।
10 মিনিট হইছে না, আমি পাঁচতলা থেকে আইয়া খালি তালা দিচ্ছি।
তো বাথরুম যে তালা দিচ্ছেন, এর বিকল্প পেশেন্টের লেগে কোনো বাথরুম আসলো না?
আর পেশেন্ট করে গেছে এই সময় ভিতরে একটা পেশেন্ট ওইখানে আইছে না, শুধু তাই না আইয়া এটা করতেছে।
আচ্ছা, প্রত্যেক দিন তো সুলভ কর্মীরা পরিষ্কার করে, আজকে কি পরিষ্কার করছে?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করা হয়েছে।
তারপরে কেমনে নোংরা হয়েছে?
এই তো কন্টিনিউ ফাটিয়ে যাইতেছে, যা খুশি তা করতেছে, এখন ধরে এই ক্যাস ক্যাস করা হইতেছে, এরপরে বাধ্য হয়ে ওখানে তালা দেওয়া হয়েছে।
এই যে আপনি বন্ধ করছেন, এখানে কি কর্তব্যরত সিস্টাররা কইছে বন্ধ করতেন?
হ্যাঁ,
সিস্টাররা কইছে আপনারা বন্ধ করতেন?
এই গন্ধে থাকতে পারতেছে না, এই কারণে দিদি কইছে একটু সময় তালা
আপনার তো ওয়ার্ডেরই,
কোন দিদি?
দিয়ে রাখো।
দিদিকে দিদিকে
মানে ওয়ার্ডের কে, কোন দিদি ওয়ার্ডের?
দিদি তো একজনই আছে এখানে।
আচ্ছা।
কি মানে কি করে, কি দিদি? সিস্টার দিদি নাকি অন্য?
উনি চালিয়ে যাচ্ছেন। এবার ডিপেন্ড করবে আমরা যারা এখানে যারাই আসছেন পেশেন্ট পার্টি, তাদেরও দায়িত্ব সুনাগরিক হিসেবে তারা তাদের সমস্যা হলে সেটাকে জানানো অথরিটির কাছে, এবং যারা দায়িত্বে আছেন এখানে যারা কর্মরত তাদেরও সমসাময়িকভাবেই দায়িত্ব থাকে, অন্তত তারা যেন তাদের দায়িত্বটুকুতে কনসিয়াস থাকেন, এমন কিছু না করুন যাতে পাবলিক সাফার করে। এবং সেটা আমাদের গভর্নমেন্টের উপর আসে।
এই যে আজকে ঘটনাটা করলো, এটা ওয়ার্ডের মধ্যে বাথরুম তালা দিয়ে রাখছে, পেশেন্ট পার্টি যাইতে পারতেছে না, সমস্যা হইতেছে, সে বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন, যেহেতু আপনিও পেশেন্ট নিয়ে এখানে আইছেন?
অবশ্যই সেটা আমার জানা ছিল না, আমি এখন জাস্ট জানলাম যে ওরা এটা করেছে। যদি বাথরুম অপরিষ্কার থাকতো, যেহেতু এখনই একজন পেশেন্ট বললেন যে আপনারাও দেখলেন বাথরুম অপরিষ্কার ছিল না নাকি?
ছিল।
ছিল, ছিল। আচ্ছা, তো এরকম অবস্থায় কেন এটা হলো সেটা অথরিটি বলবে।
না, এটা হুরে বাথরুম থাকে না, আছে না,
আরে তোমার কথা।
তো এরকম অবস্থায় দেখা যাক, এখন তো আছেন যারা সাফাই কর্মীরা, তারা নিশ্চয়ই দেখবেন ব্যাপারটা।
আচ্ছা, এই ওয়ার্ডের মধ্যে কয়টা বাথরুম আছে?
একটাই আছে, এটাই আছে।
আচ্ছা, একজন সিস্টার দাবি করছে যে এটা স্টাফেদের জন্য, রুগীদের জন্য না।
না না, এটা রুগীদের জন্য।
উনার যেটা দাবি যে এই বাথরুমটা স্টাফেদের জন্য, তাইলে রুগীরা কোথায় যাবে?
না না, এটা এটা স্টাফদের জন্য না মোটেও। এটা আমি আসার পর থেকে দেখছি এটা সমস্ত পেশেন্ট পার্টিরাই ইউজ করছেন, পেশেন্টরা ইউজ করছেন। হ্যাঁ, তো কেন বন্ধ করেছে সেটা তো আমার জানা নেই, সেটা অথরিটি বলতে পারবে, যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন। তবে অবশ্যই এটা কাঙ্ক্ষিত না, কারণ পেশেন্ট পার্টি কোথায় যাবে, যেহেতু একটাই ওয়াশরুম, ডেফিনেটলি এটা তো কাঙ্ক্ষিত না।
এই যে বাথরুমটা বন্ধ এতক্ষণ ছিল, এক্ষণে আপনার সামনে দিয়ে একজন রুগী যাচ্ছে বাথরুমে, উনিও তো সেই অপেক্ষায় ছিলেন যে।
হুম হুম হুম। অনেকক্ষণ অপেক্ষায় ছিলেন, হ্যাঁ নিশ্চয়ই ছিলেন, নিশ্চয়ই ছিলেন। অনেকেই বলছেন, অনেকেই অপেক্ষায় ছিলেন। আমি দেখতে পাইনি অ্যাকচুয়ালি, আমি আমার পেশেন্টকে নিয়ে বিজি ছিলাম। হ্যাঁ, তো অবশ্যই এটা কাঙ্ক্ষিত নয়।
এখানে যে কর্তব্যরত সিস্টার রয়েছে ওনার মানে ব্যবহার কিরকম কিরকম, যেহেতু আপনি আছেন না, এখন যিনি রয়েছে।
না, সবাই দেখুন, সবাই তো একরকম হন না। হ্যাঁ, এখন বলতে এখানে যিনি ছিলেন in charge, ward in charge definitely ওনার ব্যবহারটা ভীষণই রুড, সবার সঙ্গে উনি খুব রুড আচরণ করছেন।
হুম।
কিন্তু ডক্টররা যারা আছেন বা অন্যান্য রাতে যারা ডিউটিতে থাকেন, অনেকের ব্যবহার ভীষণই ভালো, ভীষণ কোঅপারেশন করছেন, সেটাও আমি দেখেছি। তো একতরফা শুধু ভালোটা মানে খারাপটা চোখে পড়বে বা খারাপটাই উঠে আসবে আর ভালোগুলো আসবে না, সেটাও তো নয়। এবং অনেক ডক্টরসরা আছেন, সিস্টার্সরা আছেন যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, প্রত্যেক বেডে বেডে গিয়ে পেশেন্টদের খোঁজখবর নিচ্ছেন, দায়িত্ব পালন করছেন। আবার অনেকে আছেন কিছুটা হয়তো পুরনো হয়ে গেছেন, তাদের হয়তো বয়সের ভারে হয়তো বা তারা অনেকটা মানসিকভাবে অস্বস্তিতে ভোগেন বা কোথাও তাদের টেম্পার হাই হয়, সেটা আমার জানা নেই কারণটা কি। অ্যাকচুয়ালি যখন আমরা সেবামূলক, এটা তো একটা সেবামূলক প্রফেশন, তো আমাদের দায়িত্ব থাকে অন্তত আমরা যতটা কুল মাইন্ডে সেটাকে ডিল করতে পারি। তারপরেও কেন কি হয় সেটা ম্যান টু ম্যান ভেরি করে। আমি এটাই বলবো, একজন নাগরিক হিসেবেই বলবো, অন্তত সবার সার্বিক সহযোগিতায় এবং সচেষ্টতায় একটা সরকার বা একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলতে পারে। এটা একটা গভর্নমেন্ট, আমাদের রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছেন, নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন যাতে আমাদের রাজ্যের যারা আছেন বাসিন্দারা, তারা যাতে ট্রিটমেন্টের জন্য বাইরে না যেতে হয়। আর এরকম একটা প্রধান রেফারেল হাসপাতালে যদি কারুর কারুর উদ্দেশ্য প্রণোদিত ব্যবহারের কারণে আমাদের রাজ্যবাসীর যারা এখানে চিকিৎসা ব্যবস্থা নিচ্ছেন, গ্রহণ করছেন, সেবা গ্রহণ করছেন, তারা যদি সাফার হন, সেটা অবশ্যই ভীষণ দুঃখের বিষয় এবং এটা কাঙ্ক্ষিত নয়, মোটেও কাঙ্ক্ষিত।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমি এখানে আগরতলা আমি সুদীপ্তা নই।
নামটা জানবো, নামটা।
এমার্জেন্সি।
বলছেন আপনি তালা দিছেন কেন?
আপনারা যদি চারটা কথা আমার লগে আইয়া কইতেন, তাহলে কিন্তু আমি খুশি হইলাম।
না, তাই নিয়ে তো আমরা ভিডিও করে রাখছে, কি করবো ভিডিও করে উনি?
খুশি হইলে বলে আপনারা যদি আমার লগে চারটা কথা কইতেন, আপনারা কোন থেকে আইছেন বা কিতা।
এটাই তো।